কয়েকদিন আগে বোম মেরে ram mandir উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। সেই সঙ্গে নিশানা করা হয়েছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। সেই ঘটনায় জড়িত থাকার সন্দেহে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুসলিম পরিচয় দিয়ে তারা ইমেলে হুমকি দিয়েছিল বলে তদন্তে উঠে এসেছে। গত নভেম্বর মাসে উত্তরপ্রদেশ পুলিশের এসটিএফ এর অতিরিক্ত ডিরেক্টর জেনারেল অমিতাভ যশকে হুমকি দিয়ে মেসেজ পাঠিয়েছিলেন দুই ব্যক্তি। ram mandir উড়িয়ে দেওয়ার পাশাপাশি তারা নিশানা করেছিল মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। এরপর তাদের সন্ধানে তদন্ত শুরু করে যোগী পুলিশের বিশেষ তদন্তকারী দল। বুধবার লখনৌয়ের গোমতীনগরের বিভূতিখণ্ড এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম তাহার সিং এবং ওম প্রকাশ মিশ্র বলে জানিয়েছে পুলিশ। প্রাথমিক তদন্তের পর জানা গেছে যে দুটি ফেক ইমেল আইডি থেকে পাঠানো হয়েছিল হুমকির পোস্টগুলি। প্রযুক্তির সাহায্য নিয়ে অপরাধীদের শনাক্তকরণের পর তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বিশেষ তদন্তকারী দলের পক্ষ থেকে বিবৃতিতে আরও বলা হয়েছে যে ইমেল আইডি তৈরি করতে এবং পাঠানোর জন্য অভিযুক্তরা ভিভো টি টু এবং Samsung Galaxy A three phone ব্যবহার করেছিল। ধৃতদের ডেরা থেকে একটি ওয়াইফাই রাউটার, সিসিটিভি ক্যামেরা এবং ডিজিটাল ভিডিও রেকর্ডার বাজেয়াপ্ত করা হয়েছে। রাজনৈতিক কভারেজ পাওয়ার জন্যই তারা হুমকি দিয়েছিল বলে মনে করছে পুলিশের বিশেষ তদন্তকারী দল। উল্লেখ্য, ram mandir উদ্বোধন নিয়ে কয়েকদিন ধরেই সরকার এবং বিরোধীদের মধ্যে শুরু হয়েছিল বিবৃতির লড়াই। তারই মধ্যে হুমকির পর্দা ফাঁসের ঘটনায় নতুন করে বিতর্কের ইন্ধন যোগাবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।